আমি ধন্যবাদ জানাই আজকের যারা গান কমিটি। অন্যান্য সময় যে প্রচুর গরম, এই গরমে অনেক কমিটিদের তাড়াহুড়ার কারণে স্ট্যান্ড ফ্যান দেওয়ার মনেই থাকে না। আজকে ফ্যানের কোনো অভাবই নাই, এদের আপ্যায়নের ইনশাল্লাহ কোনো কমতি নাই। ধন্যবাদ জানাই, এটা বিশাল হৃদয়ের অনেক ভালোবাসার একটা বহির্প্রকাশ। তবে আজকে আমাদের নয়ন শেখ, ওনার কিন্তু এখানে আজকে মানে খুব প্রাধান্যটা বেশি।
হ্যাঁ,
বেশি কেন? এই দরবারের যিনি হুজুর ছিলেন উনি নাকি নয়ন ভাইয়ের গান শুনতে চাইছিলেন,
সুবহানাল্লাহ, কই কি?
কিন্তু হয় নাই, নয়ন ভাইয়ের এই সৌভাগ্যে হয় নাই। এই দরবারের মুর্শিদ কেবলা যিনি ছিলেন তাকে গান করানোর, গান শোনানোর, এটা গান কমিটি যারা তাদেরও একটা মানে তার প্রতি একটা অন্যরকম ভালোবাসা। আর যেখানে ভালোবাসা থাকবে সেখানেই স্বয়ং খোদা থাকবে। যেখানে প্রেম নাই, যেখানে ভালোবাসা নাই, সেখানে স্বয়ং খোদাও নাই। এটা আমাদের বুঝতে হবে। আমি ধন্যবাদ জানাই আমার নয়ন ভাইকে। আর এখানে আসার, আমি যে এখানে আসছি আজকে, এটার পিছনেও অবদানটা হলো নয়ন ভাইয়ের। এই যে একটা শিল্পীর প্রতি একটা শিল্পীর ভালোবাসা, এটা অনেক বড় কিছু। আমাদের জন্য দোয়া রাখবেন। তো ভাইয়ের পাশাপাশি আমি একটি গান করে বসবো, তারপর কর্তৃপক্ষ থেকে যেভাবে আজকে ধারা দিবে, পালা দিবে, আমরা চেষ্টা করব সেভাবে গানগুলি করার জন্য। তবে বন্ধনার মধ্যে একটু শুনতে পাইলাম প্রতিপক্ষ শিল্পী আখি সরকার, তাকে প্রেমের সালাম দেওয়া দরকার।
আচ্ছা
বলছে না?
বলছে,
আমি জানতে চাই, আমি আপনার কিছুই না, কিছুই না আমি আপনার, তাহলে আমার সাথে আপনার প্রেমের সম্পর্ক কি সম্পর্ক?
তাই তো, এটা কোন প্রেম?
এটা আমি বুঝলাম না, এটা কি সম্পর্কটা কি আপনার লগে আমার কি এর প্রেমের সালাম দিলেন আপনি?
হ্যাঁ,
আর প্রেম কত প্রকার কি কি, হ্যাঁ দিয়েও যদি থাকেন আপনি একটা শিল্পী, আপনি বুঝাই তো দিছেন।
এটা একটু কইবেন।
আপনি যেটা বুঝছেন এইটাই আমাকে বুঝাইবেন যে কোন প্রকারের সালামটা আজকে আপনি আমাকে দিচ্ছেন। একেবারে সাইডে মাইরা গান গাওয়া যাবে না, তাহলে পালা গানের বাউল গানের কোনো মজা থাকবো না। দরবারকে উদ্দেশ্য করে আমার ছোট করে একটা গান। ধন্যবাদ সবাই।
আমার আর কিছু লাগে না ভালো শরীফ চিশতি তুই ছাড়া,
আরে কিছু লাগে না রে ভালো শরীর যেতে তুই ছাড়া।
আর কিছু লাগে না ভালো শরীফ চিশতি তুই ছাড়া। আমি দয়ালের পিরিতের মরা, হরে যাই না কি করবি তোরালো, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা।
ওরে আরে কিছু লাগে না রে ভালো শরীর যেতে তুই ছাড়া। আরে কিছু লাগে না রে ভালো দয়াল বাবা তুই ছাড়া। আমি বাবার পিরিতের মরা, ওরে যাই না কি করবি তোরা গো, তুই না কি করবি তোরা, শরীর চিত্তির পিরিতের মরা।
আমি ওই রূপ যখন দেখলাম নয়নে, আমি জীবন যবন সইপা দিলাম তোমার চরণে। আমি ওই রূপ যখন আমি জীবন যবন সইপা দিলাম তোমার চরণে, আমি কেমন যেন হইয়া গেছি তোমার পিরিতে পইরা, কেমন যেন হইয়া গেছি তোমার পিরিতে পইরা। শরীফ চিশতির আমি দয়ালের, আমি ভান্ডারির পিরিতের মহরা। হরে যাই না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, আমি শরীফ চিশতির পিরিতের মরা।
আমি তোমার পীড়িতের মরা, আরে আমি তোমার পীড়িতের মরা।
আমি কি জানো কি করলো আমারে, দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে, ওরে কি যেন কি, ওরে দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে, আমি তোমার নামে পাগল হইয়া হইয়াছি আত্মহারা। তোমার নামে পাগল হইয়া হইয়াছি আত্মহারা। আমি দয়ালের শরীফ চিশতির, আমি দয়ালের পিরিতের মরা। হরে যাই না কি করবি তোরালো, বুঝা কি করবি তোরা, শরীফ চান্দের পীড়িতের মরা।
আমি দয়াল পীড়িতের মরা, আমি তোমার পীড়িতের মরা।
আমি পইরা তোমার পীড়িতের ফান্দে, আমি কুলনাশিনী কলঙ্কিনী হইলাম জগতে। আমি পইরা তোমার, আমি কুলনাশিনী কলঙ্কিনী হইলাম জগতে। আমি পইরা তোমার প্রেমা গুণে জিয়ন্তে হইছি মরা। পইরা তোমার প্রেমা গুণে জিয়ন্তে হইছি মরা। পাগলি মায়ের উমর চাঁদের শরীফ চাঁদের পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরালো, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা।
ওরে যাই না কি করবি তারালো, শুই না কি করবি তারা, শরীর বাবার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তারালো, শুই না কি করবি তারা, শরীর বাবার পীড়িতের মরা।
ওরে তুমি ছাড়া যাইবার জায়গা না, দয়াল তোমার চরণ তলে দিও একটু ঠাই, ওরে তুমি ছাড়া। ওরে দয়াল তোমার চরণ তলে দিও একটু ঠাই। সরকার হে মাহায়েতে আর কেহ নাই, খাজা বাবা তুই সাহারা। সরকার হে মাহায়েতে আর কেহ নাই, শরীফ চান্দ তুই সাহারা। আমি দয়ালের পিরিতের মরা, হরে যাহি না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, শরীফ চান্দের পিরিতের মরা।
ওরে যাই না কি করবি তারা শুই না কি করবি তারা শরীর চন্দ্রের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তারা শুই না কি করবি তারা শরীর চন্দ্রের পীড়িতের মরা।
আমার আর কিছু লাগে না ভালো, শরীফ চান্দে তুই সাহারা।
ওরে আর কিছু লাগে না ভালো শরীর চন্দ্রের তুই ছাড়া।
আর কিছু লাগে না ভালো, শরীফ চান্দে তুই সাহারা। আমি দয়ালের পিরিতের মরা, হরে যাহি না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, শরীফ চান্দের পিরিতের মরা। হরে যাহি না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, পাগলি মায়ের পিরিতের মরা। হরে যাহি না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। ওরে যাহি না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। ওরে শরীফ চান্দের পিরিতের মরা, আমার ফারুক চিশতির পিরিতের মরা, আমার শরীফ চিশতির পিরিতের মরা।
আচ্ছা আচ্ছা, দরবারের পক্ষ থেকে নুরুল হক চিস্তি আমার ভাইজান পাঁচশত টাকা এবং একটি কাঁচা ফুলের মালা দিয়ে আমাকে দোয়া করেছেন, আশীর্বাদ জানিয়েছেন। ভাইয়ের প্রতি, আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা রইল, সালাম রইল। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, মায়ারানী আন্টি ঢুলি ঢোল উস্তাদ আওলাদ আমাকে কিছু টাকা দিয়ে দোয়া করেছেন, আশীর্বাদ জানিয়েছেন। তার প্রতি আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা রইল, সালাম রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। নয়ন শেখ ভাইয়ের একটা উপহার আছে, সেটা শেষ করি। উনপঞ্চাশ নং ছাত্রলীগের সম্মানিত সভাপতি, উদীয়মান নেতা, সকলের পরিচিত মুখ, সম্মানিত।